আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বিয়ে বাড়ি স্টাইলের খাসির রেজালা রান্না করে দেখাবো। খাসির রেজালা খেতে কিন্তু আমরা কম বেশ সবাই পছন্দ করি, আর বিয়ে বাড়িতে অনেকেই কিন্তু মজা করে এই খাসির রেজালাটা খায়। তাছাড়া কিন্তু রেস্টুরেন্টগুলোতেও এই খাসির রেজালাটা জনপ্রিয় আর আমরা খেতে যাই। তো ভেবেছি আজ আমি আপনাদের সঙ্গে বাসায় এই খাসির রেজালাটা বিয়ে বাড়ি স্টাইলে রান্না করে দেখাবো। আশা করছি আমার এই খাসির রেজালার রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। খাসির রেজালা বানানোর জন্য আমাদের কি কি লাগছে তা একবার দেখে নিচ্ছি। খাসির রেজালার জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে ভালো করে ধুয়ে এক কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। শুধু এখানে মাংস না, হাড় আর মাংস একসাথে করে নিয়েছি। আর আমি এখানে এক কেজি মাংস নিয়েছি। খাসির রেজালা বানাতে গেলে কিন্তু মাংসের পিসগুলো একটু বড় বড় করতে হয়, আমার এগুলো একটু ছোট ছোট, আপনারা চাইলে কিন্তু একটু বড় করে নিতে পারবেন। তাছাড়া আর যা যা মশলা লাগছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। লাগছে আমাদের দেড় কাপ পেঁয়াজ বেরেস্তা, পাঁচ ছয়টা ছোট এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ, তিনটা জয়ত্রিকের ফুল, পাঁচ ছয়টা কালো গোলমরিচ, দুইটা বড় এলাচ, চার টুকরো দারচিনি, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া। আর গরম মশলার মধ্যে এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, জয়ফল, জর্তিক আছে। আর এটা আমার বাসায় তৈরি গরম মশলা। ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, ঝালটা যার যার টেস্ট অনুযায়ী নিয়ে নিলেই হবে। এক চা চামচ জিরা গুঁড়া, দশ বারোটা কাঁচামরিচ, দুই টেবিল চামচ আদা বাটা, দেড় কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, এক কাপ টক দই, এক চা চামচ লবণ, লবণটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিলেই হবে। রসুন বাটা লাগবে আমার দুই টেবিল চামচ। আর যেটা আমার এখানে লাগছে, আমি দুই টেবিল চামচ পোস্ত দানা ভিজিয়ে আর দুই টেবিল চামচ কাঠবাদাম, দুই টেবিল চামচ চীনাবাদাম একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি। এই মশলাটা আমার লাগবে। আর যা যা মশলা লাগবে আমার রেজালা রান্নার সময় কিন্তু আমি আপনাদেরকে রান্না করব আর একে একে করে বলে দিব। তাহলে আমরা এখন রান্নাটা শুরু করি। মাংসটা ম্যারিনেট করার জন্য যে টক দইটা নিয়েছিলাম এটাকে নিয়ে নিব এই ব্লেন্ডারের জারের মধ্যে। নিয়ে হয়ে গিয়েছে। আর যে পেঁয়াজ বেরেস্তা রেখেছি এক কাপের মতো দিয়ে দিব, আর হাফ কাপের মতো আমি রেখে দিচ্ছি। ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। টক দই আর পেঁয়াজ বেরেস্তাটা ব্লেন্ড করে নিয়েছি, মাংসের মধ্যে ঢেলে দিব। এখন আমি হাত দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিব টক দই আর পেঁয়াজ বেরেস্তার সাথে।
এতে করে কি হবে, অনেকে কিন্তু খাসির মাংস খেতে চায় না, খাসির মাংসের একটা আলাদা কাঁচটা গন্ধর জন্য, তো এটা থাকবে না। পেঁয়াজ বেরেস্তা আর টক দই এটাকে দূর করে দিবে। আর আমি বলবো মাংসটাকে হাত দিয়ে মাখানোর জন্য। আর আমি কিভাবে করছি একটু খেয়াল করে দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু মাংসটাকে মাখিয়ে নিচ্ছি, যেন প্রত্যেকটা মাংসের ভিতরেই টক দইটা ভালো করে মিশে যায়। মাংসটা আমার মাখানো হয়ে গিয়েছে। আর এটাকে কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে না যে ত্রিশ মিনিট ম্যারিনেট করে রাখতে হবে, এক ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেট করে রাখার প্রয়োজন নাই। যতক্ষণে আমরা চুলার মধ্যে রেজালা রান্নার যেই মশলাটা আছে এটাকে কষাবো, ততক্ষণে এই মাংসটাকে ম্যারিনেট করব। তাহলে এখন আমরা চলে যাব চুলায়। খাসির মাংসের রেজালা রান্নার জন্য চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো এক কাপ তেল। মাংস রান্না করতে গেলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। তেলটা দেওয়ার পর এখানে যে গরম মশলাগুলো নিয়েছি এই গরম মশলাগুলো দিয়ে দিব। তারপর এগুলোকে আমি কিছুক্ষণ ভাজবো। আর সাথে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা। আর এই গরম মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভাজতেছি, তারপর সুন্দর একটা ফ্লেভার আসলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর গরম মশলা থেকে সুন্দর একটা অ্যারোমা আসতেছে। এখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গিয়েছে। আর পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করব না, হালকা সফট করে নিব। তো হালকা সফট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি। পেঁয়াজটা হালকা সফট হয়ে গিয়েছে। আর এই যে দেখুন, যেটাকে বলা হয় নরম হয়ে গিয়েছে। পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে আদা বাটা। আদা বাটাটাও দিয়ে দিলাম। আর এই যে মিশিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব রসুন বাটা, আবার মিক্স করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মিশিয়ে দিতে হবে। আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর এই পুরো রান্নাটাই আমি চুলোর আঁচ মিডিয়ামে রেখেই করব। আর কেন করব চুলোর আঁচ মিডিয়ামে রেখে আমি তাও বলে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, আর পুড়লে কিন্তু খাসির রেজালাটা খেতে ভালো লাগবে না। তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দেওয়া হয়ে গিয়েছে। আবার একটু মিক্স করে দিচ্ছি। লবণ দিয়ে দিব। আরও আমি দু টেবিল চামচ পানি অ্যাড করে দিব। এই মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলা যদি ভালো করে কষিয়ে নিই তাহলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে। তো মশলাটাকে আগে কষিয়ে নিব, তারপর আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে দিয়ে দিতে হবে বাদাম বাটা আর পোস্তদানা বাটা।
দিয়ে দিলাম। আবারও হাতলটা দিয়ে মশলার সাথে সবকিছু মিশিয়ে দিব। আর ওই যে বলেছি, মশলাটা যখন আমরা কষাবো এটাকে কিন্তু নাড়াচাড়া বন্ধ রাখা যাবে না। বন্ধ রেখে দিলে কিন্তু মশলা কিন্তু নিচ থেকে লেগে যাবে, তখন কিন্তু মাংস খেতে ভালো লাগবে না। তো মশলাটা এভাবেই নাড়াচাড়ার উপর রাখতে হবে, আর নাড়াচাড়া দিয়েই কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। আর মশলাটা দেখুন আমি কিভাবে কষাচ্ছি, আর সুন্দর একটা মশলা থেকে কিন্তু ফ্লেভার আসতেছে, আর এই মশলা থেকে সুন্দর একটা অ্যারোমা আসতেছে। তার মানে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। যেহেতু মশলাটা কষানো হয়ে গিয়েছে যেহেতু আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে টক দই আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এই মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি দিয়ে দিয়েছি। হাতলটা দিয়ে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিতে হবে। আর কি মজার একটা অ্যারোমা আসতেছে, মানে বলে বোঝানো যাবে না। আপনারা যখন রান্না করবেন বেশি করে রান্না করবেন, অল্প করে রান্না করলে কিন্তু শেষ হয়ে যাবে। আর চুলোর আঁচ মিডিয়াম করেই কিন্তু রান্নাটা করবেন। কেন চুলোর আঁচ মিডিয়াম করে রান্নাটা করবেন? খাসির মাংস কিন্তু বেশিক্ষণ কষাতে হয়, কষালেই কিন্তু খাসির মাংসের টেস্টটা চলে আসে। আর মাংসটা যদি আমরা চুলোর আঁচ মিডিয়াম করে কষাই তাহলে হবে কি, মাংসের ভিতরে কিন্তু মশলাগুলো ঢুকবে, প্লাস মাংসটাও কষানো হয়ে যাবে। আর এই রেজালার মাংসটা কিন্তু কষিয়ে নিলেই ভালো হবে। তো মশলার সাথে মাংসগুলোকে আমি মিশিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ মাংসটাকে কষিয়েছি, ঢাকনাটা উঠিয়ে নিব। আর কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনা উঠিয়ে এভাবেই নেড়েচেড়ে দিতে হবে। আর দেখুন এখানে কিন্তু অনেকটুকু পানি উঠেছে, যেহেতু টক দই দিয়েছি, টক দইয়ের মধ্যেও পানি ছিল। আমি কিন্তু এখানে মাংসটা কষানোর সময় কোনো পানি দিব না। এই যে টক দই দিয়েছিলাম, এই টক দই দিয়েই কিন্তু মাংসটা আমার কষানো হয়ে যাবে। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট কষিয়ে নিব। আর একটু পরপর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। মাংসটা কষানোর বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু বলেছিলাম ফাঁকে ফাঁকে আমি ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, আর মাংস থেকে সুন্দর একটা অ্যারোমা আসতেছে। আমার তো মনে হচ্ছে এখন আমি খেয়ে ফেলি। আর আমি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দেওয়ার কারণে কিন্তু প্যানের নিচে পুরা লাগে নাই। আপনারাও কিছুক্ষণ পর পর এটাকে নাড়াচাড়া দিয়ে দিবেন। এই পর্যায়ে দিয়ে দেব এক কাপ গরুর দুধ। আমি এখানে কোনো পানি দিব না, দুটা দিয়ে আমি রান্নাটা শেষ করব। আর দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ মিষ্টি দই। মিষ্টি দইটাকে আমি ফেটে নিয়েছিলাম। আচ্ছা, কারো হাতের কাছে যদি মিষ্টি দইটা না থাকে সেই ক্ষেত্রে কি করতে হবে, আমরা যে টক দই নিয়েছি এই টক দই ওয়ান ফোর্থ কাপ নিয়ে চিনি দিয়ে এটাকে ভালো করে ফেটে এখানে দিয়ে দিলে কিন্তু মিষ্টি দইয়ের কাজটা করবে। হাতলটা দিয়ে সবকিছু মিশিয়ে দিব।
তারপর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ কিশমিশ। আর এই কিশমিশগুলোকে আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। অনেকেই কিশমিশ খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা স্কিপ করে নিলেই হবে। এখানে কিন্তু আলু বোখারাও দিতে পারবেন। সবকিছু নেড়ে মিশিয়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট জাল করে নিব। আর ওই যে বলেছি চুলোর আঁচ মিডিয়ামে রেখে আমি সবটুকু রান্না কমপ্লিট করব। আর এই ফাঁকে কিন্তু ঢাকনা উঠে একটু নাড়াচাড়া দিয়ে দিবেন। তাহলে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করছি, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দশ থেকে পনেরো মিনিট পর আবারও ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এই যে নেড়ে দিচ্ছি, এখনো কিন্তু ঝোল রয়ে গিয়েছে। আর যেহেতু চুলোর আঁচ মিডিয়াম করে রান্নাটা করতেছি, ঝোলটা শুকাতে একটু সময় লাগবে। তো এই পর্যায়ে এসে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার সময় কিন্তু কাঁচামরিচের এই মাথাটা ফাটিয়ে দিতে হবে। আমি কিন্তু এখানে কাঁচামরিচের ঝালটা চাচ্ছি না, যে ফ্লেভারটা আছে তার জন্য কিন্তু মাথাটাকে এভাবে ফাটিয়ে দিচ্ছি। মাথাটা যদি কাঁচামরিচের এভাবে ফাটিয়ে দেয় তাহলে কিন্তু সুন্দর ফ্লেভারটা এই রেজালার মধ্যে চলে যাবে। সবগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আবারও মিক্স করে দিব। মিশানো হয়ে গিয়েছে। তারপর যেটা করতে হবে, দিয়ে দিতে হবে কেওড়া জল। এখানে আমি তিন চার ফুটা কেওড়া জল দিয়ে দিব। আবারও বলে দিচ্ছি, তিন চার ফুটা কেওড়া জল দিয়ে দিব, বেশি দিতে যাব না। বেশি দিয়ে দিলে কিন্তু কেওড়া জলের ফ্লেভার আর খেতে পারবেন না। আবারও মিশিয়ে দিচ্ছি যেন কেওড়া জলটা সব দিকেই ছড়িয়ে যায়। তারপর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। যেই দেড় কাপ পেঁয়াজ বেরেস্তা আমি করেছিলাম তা থেকে এই যে রেখে দিয়েছিলাম, এগুলো এখন দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে আরো পাঁচ মিনিট এটাকে জাল করে নিব। তো পাঁচ মিনিট অপেক্ষা করব। আরো পাঁচ মিনিট জাল করেছি। আর এই যে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর আমার হয়ে গিয়েছে মজাদার বিয়েবাড়ির স্টাইলের খাসির রেজালা। খাসির রেজালা কিন্তু ভুনা ভুনা হয় না, একটু হালকা ঝোল থাকে। আর আমার এটার মধ্যে হালকা ঝোল আছে, তো এরকমভাবে এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখলেন তো কত সহজ আর কত ইজিভাবে আমি এই খাসির রেজালাটা বাসায় আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিয়েছি। আর বিয়ে বাড়ির অপেক্ষায় থাকতে হবে না, কিংবা কোনো রেস্টুরেন্টে যেতে হবে না খাসির রেজালা খাওয়ার জন্য। বাসায় আমরা খুব সহজভাবে খাসির মাংস দিয়ে রেজালাটা রান্না করে নিতে পারবো। এখন আমি এই খাসির রেজালাটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করার পর পরিবেশন করব। আশা করছি আমার এই খাসির রেজালার রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। সুন্দর আর সহজ মজার রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো এই ছিল আজকের মতো আমার খাসির রেজালার রেসিপি। নতুন আরেকটি রেসিপি নিয়ে আবারও দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।